আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে শোনাবো মুক্তিযুদ্ধে শহীদ হয়ে যাওয়া ৮ জন বীর মুক্তিযুদ্ধের কথা, যারা কিনা সাহসিকতার সাথে পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে শহীদ হয়েছেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি chuadanga জেলার দামুড়হুদা থানার আটকবর নামক জায়গাতে। এইখানে মূলত যে ৮ জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে তাদের সমাধি এখানে রয়েছে। তো আমি আপনাদেরকে আজকে এই জিনিসটা ঘুরে দেখাবো এবং এখানকার যে ৮ জন বীর মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটা আমি আপনাদেরকে শোনাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সেই ৮ জন বীর মুক্তিযুদ্ধের সমাধি এখানে রয়েছে। তো আমি যদি আপনাদেরকে সেই ইতিহাসটা একটু শোনাই যে ১৯৭১ সালে কিভাবে সে ৮ জন বীর মুক্তিযোদ্ধা পাক হানাদার বাহিনীর সাথে যুদ্ধ করে শহীদ হয়েছিলেন। তো ঘটনাটা হচ্ছে এই মুক্তিবাহিনী ক্যাম্পে এক হচ্ছে রাজাকারকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এই ঘটনার আগের দিন। তো যেই দিন এই ঘটনাটা ঘটে সেই দিন হচ্ছে কয়েকজন বিশ্বাসঘাতক রাজাকার মুক্তিবাহিনীর যে ক্যাম্প আছে সেই মুক্তিবাহিনীর ক্যাম্পে যেয়ে বলেছিল যে পাকিস্তানি রাজাকার বাহিনীরা এইখান থেকে ধান কেটে নিয়ে যাচ্ছে, ক্ষেতের থেকে ধান কেটে নিয়ে যাচ্ছে। তো পাশেই যেহেতু এই হচ্ছে পাক হানাদার বাহিনীর একটা ক্যাম্প ছিল, যার কারণে এই মুক্তিবাহিনীর কাছে এই ঘটনাটি একেবারে বিশ্বাসযোগ্য মনে হয়েছিল। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের ১৬ জন বীর মুক্তিযোদ্ধা পাক হানাদার বাহিনীকে অ্যাটাক করার জন্য মাঠের ভিতর দিয়ে আগাতে থাকে। তো ঘটনা যেটা হয় যে এই পাক হানাদার বাহিনীরা এই মাঠে ধান কেটে এবং যে হচ্ছে আখের খেতে আগে থেকেই ওত পেতে ছিল। যেহেতু এই পাক হানাদার বাহিনীদের এটা ছিল একটা চাল, তো আমাদের মুক্তিবাহিনী যারা ছিল তারা গোলা বারুদ অস্ত্র নিয়ে মাঠের ভিতর থেকে আগাতে থাকে।
তারপরে যেটা হয়, পাক হানাদার বাহিনী আগে থেকেই ওত পেতে থাকায় হঠাৎ করেই এই আমাদের মুক্তিবাহিনীর উপরে তারা গোলাগুলি শুরু করে দেয়। তো আমাদের মুক্তিবাহিনী কিন্তু পিছু পা হাঁটেনি, তাদের কাছে যেই পরিমাণ গোলাবারুদ ছিল সেগুলো নিয়েই কিন্তু এই পাক হানাদার বাহিনীদের সাথে তারা যুদ্ধ শুরু করে দেয়। এক পর্যায়ে আমাদের মুক্তিবাহিনীর কাছে যখন গোলাবারুদ শেষ হয়ে যায় তখন তারা পিছু হাঁটতে বাধ্য হন। আমাদের ৮ জন মুক্তিবাহিনী আহত অবস্থায় ফেরত আসতে পারলেও আমাদের ৮ জন বীর মুক্তিযোদ্ধা যারা কিনা ফেরত আসতে পারেনি এবং তাদেরকে ওই স্থানেই শহীদ হতে হয়। তো এই ছিল আমার এই যে ৮ জন বীর মুক্তিযোদ্ধা, সেটার যে ইতিহাস, সেটার যে ঘটনা প্রবাহ, সেটার স্মরণেই কিন্তু এখানে তাদের এই যে সমাধি এখানে রেখে দেওয়া হয়েছে। এবং ৮ জন বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছিলেন তাদের জন্যই কিন্তু এখানকার নামটাও আসলে এলাকার নাম হয়ে গেছে আটকবর। তো প্রতিনিয়তই মানুষজন এখানে আসে দেখতে। আমিও আসলে আপনাদেরকে এই ঘটনাটা একটু তুলে ধরানোর জন্য আসলাম। এই জায়গাটা খুব সুন্দরভাবেই দেখছেন, এদের সমাধি এখানে রাখা হয়েছে। প্লাস এখানে যে বিশাল বড় এরিয়াটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। তো ৮ জন বীর মুক্তিযোদ্ধার কিন্তু শুধু এখানে সমাধি না, তাদের স্মরণে কিন্তু এখানে করা হয়েছে একটি স্মৃতি কমপ্লেক্স। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর এই জায়গাটি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ কিছু ফুলের গাছ দিয়ে এখানে অনেক সুন্দরভাবে জায়গাটা করা রয়েছে। আর আজকে যেহেতু একটা বন্ধের দিন, তো সেহেতু ভিতরে আদৌ কী আছে সেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তাই বাইরের এই যে অবস্থা, এই অবস্থাটুকুই আপনাদেরকে একটু দেখাচ্ছি। বেশ সুন্দরভাবেই পরিপাটিভাবেই এই জায়গাটা কিন্তু রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে। এছাড়াও আমার পিছনে যে বিশাল বড় এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এইটুকু কিন্তু এই যে শহীদ স্মৃতি কমপ্লেক্স এই জায়গার মধ্যখানে, এবং এই জায়গাতে রয়েছে প্রচুর পরিমাণে গাছপালা এবং বসার জন্য কিন্তু দারুণ করে জায়গা করে দিয়েছে। এবং প্রতিনিয়তই কিন্তু এই জিনিসটা দেখতে অসংখ্য মানুষ এখানে আসে এবং বলতে গেলে তারা এখানে সময় কাটানোর জন্য আসে। তো এই জায়গাটিও বেশ নিরিবিলি।
তো এইখানে কিন্তু আটকবরের পাশেই কিন্তু এখানে যে ঘটনার যে বিবরণ সেটা কিন্তু পুরোপুরি এখানে দেওয়া রয়েছে এবং কারা কারা শহীদ হয়েছিলেন তাদের নাম ঠিকানা কিন্তু পুরোপুরি এখানে দেওয়া রয়েছে। তো যে কেউ এখানে চাইলেই সুন্দরভাবে ঘটনার বিস্তারিত এখানে পড়ে নিতে পারবেন। তো এই ছিল আটকবরকে নিয়ে বানানো আমার এই ভিডিওটি। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।